হাতে এটা কি বাজাইতেছেন?
এটা হাত বায়া বলি আমরা, হাত বায়া, সম্পূর্ণ চামড়ার হয়, দেখেন ছাগলের চামড়া।
হাত বায় আর কি। আচ্ছা, চামড়া আর কি, এক পাশ ফাঁকা থাকবে, ছাগলের চামড়া থাকবে আর কি,
হ্যাঁ, আর এই পাশটাও চামড়ার, দেখেন।
এই পাশটা চামড়া আর কি। ওয়াও, ওরে সাউন্ড তো ভাই মারাত্মক সাউন্ড।
অনলি সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি আর সব সাইজ আছে।
প্রিমিয়াম কোয়ালিটি, ছোট বড় সব সাইজ হবে। হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমি সব কালেকশন দেখাবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি
আপনার হোম ডেলিভারি। আচ্ছা, হোম ডেলিভারি আপনার নিতে পারেন সারা বাংলাদেশে। আর আমার মনে হয় না যে এই প্রাইসে কোথাও পাবেন, বিভিন্ন সাইজের আছে, কোয়ালিটি আছে, কোয়ালিটি দেখে নেবেন।
পাওয়া যাবে। হ্যাঁ, খমক খমক পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলা মূলত আমাদের দেশি পণ্য তো নাকি?
পণ্য, সব দেশি পণ্য এটা আমরা নিজস্ব কারখানায় তৈরি করি।
দেশি এগুলো কোথা থেকে আপনারা আনেন মূলত? নিজেরা কারখানাতে তৈরি করা হয়, বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ,
এগুলো এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, এটাকে খমক বলে, বিভিন্ন কালার হবে।
খমক, একটু খমকটা একটু বাজায় শোনান না দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ
খমকটা আসলে সাউন্ডটা কিন্তু সুন্দর, আপনারা কিন্তু না শুনলে বুঝতে পারবেন না। এটার ভিতরে একটা ই থাকবে, চাবির মতো থাকবে, আর এটা থাকবে।
হ্যাঁ,
একটু দেখাই দিই দর্শকদের, এই দেখেন।
আমি খমকটা তো বাজাইতে পারি না, এটা এই যে এভাবে
আচ্ছা, জাস্ট এইভাবে বাজাতে হয়। ও সেই সাউন্ড।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার মধ্যে। তো ভাই একটু লোকেশনটা বলবেন, কিভাবে আসবে?
এটা হলো এক নং কলেজ স্ট্রিট, সাইন্স ল্যাবরেটরি, ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ।
হুম।